আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন ইচ্ছা করছিল হালুয়া খাবো, আর সেজন্য চলে আসলাম হালুয়া করার জন্য। আর প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, একটু লং দিয়ে দিলাম। দিয়ে সুজিটা হচ্ছে সুন্দর করে ভাজবো। আর এই সুজি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমাকে ভাজতে হবে, আর এটা কিন্তু ভাজতে ভাজতে অনেক সুন্দর একটা ঝরঝরা হয়ে আসবে। আর সুজির মধ্যে ভাজতে ভাজতে যখন একটা কালার আসবে, ঠিক তখনই কিন্তু আমি সুজির মধ্যে চিনি দিয়ে দিব। যাই হোক, এখানে আমি যতটুকু হাফ মানে এখানে আধা কেজি সুজি ছিল, এই আধা কেজি সুজির মধ্যে আমি 3 ভাগের 1 ভাগ চিনি দিয়েছিলাম। চিনিগুলো দিয়ে আমি ভাবলাম যে না, চিনির সঙ্গে একটু নাড়াচাড়া করে নিই, নাড়াচাড়া করলে খুব ভালো হবে। আর সুজিটা আমি বেশি একদম ভাজা ভাজা করব না, এটাকে একদম হালকাই ভাজা ভাজা করব। আর তার জন্য এটাকে চিনির সঙ্গে মিক্স করেও আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করছিলাম। আর এইদিকে সুজিতে আমি হচ্ছে দুধ দিয়ে জাল মানে সুজিটা জাল দেবো, এই জন্য হালকা আমি দুধটা কিন্তু গরম করে নিয়েছিলাম। নেওয়ার পরে আবার হচ্ছে এখানে সুজির এটা ভালো করে একটু নাড়াচাড়া করলাম, করার পরে আমি হচ্ছে ওই দুধগুলো দিয়ে দিব। আর সুজি কিন্তু দুধ দিয়ে রান্না করলে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আর ঘি দিয়ে যদি একটু ভাজা দেয় সুন্দর একটা ফ্লেভার আসে। আর এর মধ্যে আমি দুধ দেওয়ার পরে যখন দেখলাম যে অনেক কম হয়ে গেল, পরবর্তীতে আমি আবার দিয়েছিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে করে নাড়াচাড়া করছিলাম, করার পর চুলার আঁচটা একদমই কমিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর লাস্টের দিকে আমি কিন্তু আর আবারও হচ্ছে একটু ঘি দিয়ে দেবো। যখন দেখি যে সুজিটা একদমই মানে হওয়া হওয়া লাস্টের দিকে, আর একটু ঘি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি হচ্ছে একটা ইয়ে নিলাম, নেওয়ার পর ওখানে হচ্ছে একটু সুজির মানে ঘি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে তারপরে সুজিগুলো দিয়ে এটা হাত দিয়ে সুন্দর করে করার পর আমি এর মধ্যে কিছু জিনিস দিলাম, সেটা হচ্ছে সিমের বীজ ছিল, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। আর মিষ্টি কুমড়ার বীজ তার মধ্যে একটু উপর দিয়ে তিল ছিটাই দিলাম, তিল আর কাঠবাদাম, কিশমিশ, বাদাম সব কিছু এক এক করে দিয়ে এখানে ভালোভাবে সব কিছু সেট করে নিলাম। আর এখানে আমি একটু চাকু দিয়ে হালকাভাবে একটু কেটে নিব, আর তার আগেই সব কিছু ভালোভাবে এটাকে ভিতরে সব এক এক করে দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছিলাম, যাতে খেতে খাওয়ার সময় অনেকটা একটা এগুলো মুখে লাগলে অনেকটা ভালো লাগে। আর কাঠবাদামগুলো আমি কিন্তু চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। আর যখন হচ্ছে এটাকে সুন্দর করে কেটে নিব, কেটে নেওয়ার পরে চায় যেমন করে খেতে চাই খাবে। লাস্টে আমি মাঝখানে একটু একটা চিড়ে চিড়িয়ে দিয়ে দিয়েছিলাম। আর এটা তাড়াহুড়া করে অনেক করছিলাম, কারণ আমার কাছে বেশি একটা সময় ছিল না। কিন্তু এটা ডোটা তৈরি করতে হলে একটু ধৈর্য ধরে করতে হয়, বা একটুখানি ফ্রিজে রেখে দিলে এত সুন্দর হয়, তারপরে কাটলে পর কিন্তু ভালো হয়। কিন্তু আমার কাছে এমন কোনো টাইম ছিল না, আমি তাড়াহুড়া করেই করে ফেলছিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।